শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। ছেলেটার একটু শরীর খারাপ, ওই সর্দি সর্দি লেগেছে, এমনি মোটামুটি ভালোই আছি। তো সকালবেলায় ঘরের কাজকর্ম সেরে নিয়েছি, কারণ মা সকাল সকাল ফোন করেছিল, বলেছে আজকে বোনের বাড়িতে যাবে। তো বলছে তুইও চল, তুই তো অনেকদিন যাস না। তো এদের বাইরে আমি তাকাতে পারছি না, আমি আর ছেলে বেরিয়ে পড়েছি স্নান টান করে রেডি হয়ে। আর এত রোদ যে চোখে মানে একদম কী বলে চোখ খোলা যাচ্ছে না, আর প্রচণ্ড গরম দিয়েছে। তো চলে আসলাম বাপের বাড়ি। এসে দেখো এই যে গোপাল সোনাকে দেখলাম আগে প্রথমে এসেই। মা সকাল সকাল পুজো টুজো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে মায়ের। আর মা একদম সকাল সকাল উঠে সমস্ত কাজ করে পুজোটা আগে দিয়ে নেয়। তো এদিকে দেখো ছেলে, আমি, মা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর এখন নিয়ে নিচ্ছি একটু খাবার টাবার, আমি নেইনি, মা নিয়েছে আর কি। আর ওদিকে হচ্ছে কি আমার ছেলে দেখছো তো সব সময় যে এখন কিছুদিন ধরে দেখছি মুখ দিয়ে নখ কাটে, কিছুতেই এই বদ অভ্যাস ছাড়াতে পারছি না, কী যে করবো বুঝতে পারছি না। যাই হোক চলে আসলাম বোনের বাড়ি। এসে দেখো একটা ও কি একটা খাবার এনেছিল আমার ছেলে, তো ওটাই ওর মিমিকে আবার একটু দিল। আর মিমি ওকে কত আদর করছে দেখতে পাচ্ছ। তো হঠাৎ করেই এসেছি না বলে, তা ওরা এখন যেতে দেবে না, বলছে খাওয়া দাওয়া করেই যেতে হবে, আর যেহেতু আজকে সানডে, তো ওই জন্যই ছেলেকে নিয়ে একটু আসলাম, অনেকদিন আসা হয় না। আর এদিকে দেখো এগুলো হচ্ছে কি তোমার, এগুলোকে কী ব্যাগ বলে আমার ঠিক জানা নেই, তবে এগুলো হচ্ছে কি একটা বক্স টাইপের, এগুলো জামা কাপড় বা কসমেটিক্স যে কোনো জিনিস রাখা যায় আর কি। তো খুব সুন্দর। এটা হচ্ছে কি আমার মা আর কি নিয়ে এসেছে বোনের জন্য। একটা আমি বললাম একটা না কসমেটিক্স রাখবি, আর একটা না হয় টুকটাক জিনিসপত্র রেখে দেবি, ছোটোখাটো যে জিনিসগুলো আছে বা জামা কাপড় থাকলে সেগুলো রাখবি, যেগুলো ডেইলি ইউজ টুজ করি সেগুলোও রাখতে পারবি। তো ওটাই আর কি ও দেখছিলো, গুছিয়ে রাখছিলো। আর এদিকে আমি বাইরে চলে এসেছি। আর বোনের বাড়িটা না অনেকটাই বড়, অনেকটাই সুন্দর, একদম খোলামেলা, চারিদিক দিয়ে এত হাওয়া আসে, ওর ওই জানলাটা দিয়ে এত হাওয়া আসে যে আমি পাখা বন্ধ করে দিয়েছি। একেই গরম লাগছে, গরম তোমাদের তো বললাম ভীষণ গরম পড়েছে, তারপরও এত হাওয়া দিয়েছে। এদিকে ছেলে তো দৌড়াদৌড়ি করছে, ও খুব মজা পেয়েছে, এত বড় জায়গা, বেশ সুন্দর খেলাধুলা করছে। আর দেখো এই যে ওর নাকি ঠান্ডা লেগেছে বলো, এই জন্য যে কত বকা খেয়েছে, এখান থেকে বারবার স্লিপ স্লিপ খাচ্ছে। আর ওদিকে আমার হালকা ঝিরিঝিরি বৃষ্টি এসেছে, ওই জন্য বোন সব জামা কাপড়গুলো সব তুলে নিয়েছে। আর দেখো ওকে একটা কেক দিয়েছে খেতে, ওই কেক খাচ্ছিলো। আর দেখ ছোট্ট একটা বেবির ফটো, কি কিউট না। আমার ছেলে বলছে কি ও মামা এই বেবিটা কি আমি কি এরকম ছোটোবেলায় ছিলাম? আমি বলছি তুমি এটা নয়, তবে তুমি এরকমই ছিলে বাবা, তুমিও খুব কিউট বেবি। ওকে যেই বলেছে ও খুব খুশি হয়েছে জানো তো। আর বলছে মা এরকম বেবিটা দেখো কত ভালো লাগে, আর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে দেখতেই পাচ্ছ। সকালবেলা ভালো করে সর্ষের তেল মালিশ করে তারপরে গরম জল দিয়ে স্নান করে দিয়েছি। আমি কিন্তু আমার ছেলেকে ছোটোবেলা থেকেই কিন্তু সর্ষের তেল মালিশ করে স্নান করাই। অনেকে বলে র্যাশ ওঠে, এই ওঠে সেই ওঠে, কিন্তু কি বলো তো সর্ষের তেলটা হচ্ছে কি আমরা ছোটোবেলায় আমরাও মেখেছি। আমার মনে হয় সর্ষের তেলের উপরে কোনো তেল হয় না।
জানি এখন তেলে সব তেলেই ভেজাল থাকে, তারপরেও সর্ষের তেল দিলে কিন্তু তোমার ঠান্ডা ঠান্ডা লাগার ধাঁচটা একটু কমই থাকে। হ্যাঁ, তো ওকে মাখিয়েছি, এখন তো বড় হয়ে গেছে, এখন আর মাখতে চায় না, তো যেহেতু ঠান্ডা লেগেছে তাই আজকে মাখিয়ে দিয়েছিলাম। বোন নিজের হাতে মাংস রান্না করেছে, দেখো কি ভাগ্য বলো তো, দিদি হয়ে বোনের হাতে রান্না খাচ্ছি। মানে আমার ছোট্ট বোনটা দেখতে দেখতে বড় হয়ে গেছে, সংসার করছে গুছিয়ে, আর সারা জীবন যেন এইভাবে গুছিয়ে সংসার করতে পারে, ভালো থাকতে পারে। তো যাই হোক, বোনের হাতে রান্না খেয়ে আজ খুব ভালো লাগলো। এদিকে বাড়ি এসে, বাড়ি আসতে আসতে সন্ধেবেলায়, সন্ধে না দুপুর বিকেলের দিকে এসেছি, এসে আবার বাপের বাড়িতে ছিলাম, তারপর রাতেরবেলা আসলাম। আজকে মানে আমার সারাটা দিন যে এত ভালো যাবে আমি ভাবতে পারিনি। দেখো আবার বাড়িতে এসে আমার বরমশাই রান্না করেছে, ডাল করেছে, আর ডালটা যে অসম্ভব অসম্ভব টেস্ট হয়েছে, মানে বলে বোঝাতে পারবো না। আর এদিকে দেখো পেঁয়াজ টেয়াজ দিয়ে আলু ভেজেছে, তো কড়াইতেই রেখে দিয়েছে, ছেলে মানুষ তো বুঝতেই পারো অতটা বোঝে না। তো আলু ভাজাটাও মোটামুটি ভালোই হয়েছে, তবে ডালটা বেশি ভালো হয়েছে। আর কাকি দেখো এদিকে ভেন্ডি আলুর তরকারি দিয়ে গেছে।